Good morning everyone, welcome back to my another blog. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা, আজ হচ্ছে রবিবার। উর্মি এখনও ঘুমোচ্ছে আর ওর বাবা গেছে মর্নিং ওয়াক করতে। আর আমি একটুখানি চা করে এই বাইরেটাতে এলাম, ব্যাকইয়ার্ডে আছি। এখন যেহেতু 7টা বাজে তো ভাবলাম আর একটু ঘুমিয়ে নেব উর্মি, একটু পরে ওকে তুলবো। আর আজকে ওয়েদারটা দারুণ আছে। এখন সকালের দিকটাতে এই ব্যাকইয়ার্ডে আসি মাঝে মাঝে, খুবই ভালো লাগে। শীতের সময় তো বেরোনো যায় না, এখানটাতে প্রায় এক হাঁটু বরফ জমে থাকে, তো বেরোনোর কোনো উপায় থাকে না। আর এই টাইমটাতে বেশ ভালো লাগে, পাখির ডাকগুলো কানে আসে, তো বেশ ভালো লাগে দাঁড়িয়ে থাকতে এখানটাতে। আমার হাজব্যান্ড চলে এসছে, তো এবার ব্রেকফাস্ট বানাবো সবার জন্যে। আর ঘুম থেকে উঠে যখন দেখি না এই কিচেনটা একদম ক্লিন, তো কাজ করার জন্য একটা আলাদা এনার্জি পাই। আমি প্রায় প্রতিদিনই শোয়ার আগে কিচেনটা আগে ক্লিন করে শুই, নাহলে এই সকালে উঠে পুরো মুড খারাপ হয়ে যায় কিচেন যদি নোংরা থাকে। বেডরুম বা লিভিং রুম আমি এতটা ইয়ে করি না রাত্রেবেলা, কিন্তু কিচেনটা আমি প্রতিদিন ক্লিন করে তারপর শুই। আর এই যে সেদিন কর্ন নিয়ে এসেছিলাম, তো এটা দিয়ে ভাবছি আজকে ব্রেকফাস্টে কিছু বানাবো। কর্ন এগ ফেগ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নেবো ভাবছি। দেখি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি ও কী খাবে, তারপরেই বানাবো। ব্রেকফাস্ট করা হয়ে গেছে সবারই। আর লাঞ্চের জন্য আমি প্রিপারেশান নিচ্ছি, যেহেতু ছুটির দিন কিছু তো স্পেশাল বানাতেই হবে। তো ভাবছি আজকে একটুখানি বিরিয়ানি বানাবো, অনেক দিন খাওয়া হয়নি। তো এই পেঁয়াজটা কেটে নিচ্ছি ফার্স্ট, আর চিকেনটা দেখাচ্ছি ম্যারিনেট করে কালকে রাতেই আমি রেখে দিয়েছিলাম। এই যে সব রেগুলার মশলাগুলো দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিছু দেওয়া নেই, শুধু রেগুলার যে মশলাগুলো আর দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। চালটা একটু ভিজিয়ে নেব, বাসমতি রাইস কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো 10-15 মিনিট। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর উর্মি আর ওর বাবা এখনই বেরোবে। আজকে উর্মির আর্ট ক্লাস আছে, তো আমি ভেবেছিলাম লাঞ্চের পরে হয়তো, কিন্তু তারপর বলছে যে না 11:30 থেকে আছে। তো আমি ভাবছি আর কি করে যাব, এত কিছু রান্নার ব্যবস্থা চলছে, কিছুই হয়নি এখনও। তো আমি ভাবছি যে আজকে আর যাব না। আজকে ওর প্রথম আর্ট ক্লাস, প্রথম দিন ভেবেছিলাম যাব, কিন্তু এখন আমি এগুলো ছেড়ে আর যেতে পারছি না। ওর বাবা আর ও যাচ্ছে এক্ষুনি। এই যে ওরা দুজনেই যাচ্ছে, আমার আর যাওয়া হলো না, কারণ রান্না এখনও কিছুই হয়নি, তো সেই জন্য আর যাওয়া হলো না। ওর একটুখানি মনটা খারাপ হয়ে গেল। আমি বলেছি পরের দিন যাব। এটা বাড়ি থেকে সামনে 7-8 মিনিট লাগবে। আর এটা 3 মাসের জন্য, সপ্তাহে একদিন করে, মাসে 4 দিন।
আর কি সুন্দর লাগছে দেখুন চারিপাশটা। শীতের সময় তো পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যায়, এখন পুরো সবুজ লাগছে, বেশ সুন্দর। তো আমি চলে এসেছি আর চিকেনটা হয়ে গেছে। এবার ডিম দিয়ে দিলাম প্রথমে দুটো। চিকেন বা মাটন আমি যাই বিরিয়ানি করি না কেন, ডিমটা আমার খুবই ভালো লাগে বিরিয়ানির সাথে, তো আজকেও দিয়ে দিলাম। মাটনটা আমরা খুব বেশি খাই না এখানে, ভালো লাগে না ঠিক মাটনটা খেতে, তো সেই জন্য চিকেনটাই বেশি খাই, মাটন একদমই কম খাই। আর সব মশলা আমি দিয়ে নিয়েছি। এবার চিকেনের যে তেলটা থাকে ওপরে সেটাই আমি একটু ওপর থেকে দিয়ে দেবো। সব দিয়ে দিয়েছি এটাতে, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, বিরিয়ানি মশলা, যা যা লাগে সব দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়ো, একটুখানি নুন, সব দিয়ে দিয়েছি। একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আর যেটা বলছিলাম, উর্মির আর্ট ক্লাসটা 3 মাসের জন্য, সপ্তাহে একদিন করে 1 ঘন্টা দেখাবে, আর মাসে হচ্ছে 4 দিন। $270 থেকে একটু বেশি নিচ্ছে, মানে ওই প্রায় 17,000 টাকা নিচ্ছে 3 মাসে, সপ্তাহে একদিন। উর্মির খুবই ভালো লাগে আসলে ড্রয়িং করতে, তো সেই জন্যে ওকে ভর্তি করানো হলো। আর এখন বাজে 12:30, আমার প্রায় হয়ে এসছে। ওর বাবা আর উর্মি এখনও আসেনি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। বিরিয়ানিটা হয়ে গেছে। আর এখানে আছে চিকেন কষা, এই যে। আর এখানে আমি একটু রায়তা বানিয়ে নিচ্ছি। বিরিয়ানির সাথে একটু রায়তা না হলে বেশ জমে না। একটু শসা কুচিয়ে নিয়েছি আর দই দিয়ে দিলাম, আর একটু পিঙ্ক সল্ট দিয়ে দেবো। এখন প্রায় 1:30 বাজে আর আমি খাবারটা বেড়ে নিচ্ছি। উর্মি আর ওর বাবা কিছুক্ষণ হলো ফিরেছে, এসে ফ্রেশ হলো একটু। আর উর্মির খুব ভালো লেগেছে আজকে ড্রয়িং ক্লাসে, যে ড্রয়িংটা আজকে করেছে তো বেশ ভালোই করেছে, ম্যাম অ্যাপ্রিসিয়েট করেছে, তো আজকে খুবই খুশি, খুবই ভালো লেগেছে। অনেক দিন থেকেই বলছিলাম মম আমি আর্ট ক্লাসে যাব, তো ওর খুবই খুশি আজকেও। তো আমরা আবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর খাওয়া দাওয়ার পর এই যে সেদিন একটা আইসক্রিম নিয়ে এসেছিলাম এটা, তো এবার একটু আইসক্রিম খাওয়া হবে, তারপর যাব পার্কে। এই যে আইসক্রিম খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। ও সারা বছর আইসক্রিম খায়, বাইরে যতই ঠান্ডা থাক না কেন, -20, 25, যতই স্নো হোক ও আইসক্রিম খাবে প্রতিদিনই, প্রায় প্রতিদিন খায়। আর এখন তো একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, এখন তো মানে পেলে সারাদিনই খাবে এমন অবস্থা। এখনও মানে আমাদের গরম লাগেনি, কিন্তু ওর খুব গরম লাগে, এখনই গরম লাগছে। জুন জুলাই মাসে একটুখানি এখানে গরমটা পড়ে, এখন মানে একটু একটু ঠান্ডাই আছে বলা চলে।
আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ, বেশ ভালো লাগছে খেতে। এবার যাব আমরা একটু পার্কে। আমরা পার্কে যাওয়ার জন্য বেরিয়েছি। এখন 3:30 4টের মতো বাজে। একটু তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি গেলে উর্মি তাড়াতাড়ি ফিরে আসবে, নাহলে এসে আর পড়তে বসতে যায় না। এই যে পৌঁছে গেছি বাড়ির সামনে যে পার্কটা, এখানে এলাম। প্রচুর বাচ্চা আছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।